এক গ্রামে তিনজন বন্ধু ছিল, রমেশ, সুরেশ আর হরেশ। তিনজনে ছিল বুদ্ধিমান। তখনকার সময়ে মানুষ ছিল সরল, প্রকৃতির সঙ্গে মিশে যেত, আর জীবন ছিল শিক্ষায় ভরপুর। কিন্তু তাদের তিনজনের স্বভাব ছিল সম্পূর্ণ আলাদা। তারা তিনটি ভিন্ন পথ বেছে নিয়েছিল জীবনে, আর এই তিন পথের শিক্ষা বদলে দিল তাদের ভাগ্য। রমেশ ছিল খুব লোভী। রমেশ ছোট থেকেই বিশ্বাস করত, যার কাছে বেশি টাকা সেই সবচেয়ে সুখী। একদিন এক ভ্রমণকারী গ্রামে এসে বলল, এই গ্রামে একটা গোপন গুপ্তধন আছে, যিনি তা খুঁজে পাবেন তার জীবনে আর কোনো দুঃখ থাকবে না। রমেশের লোভ বাড়তে থাকলো। সে খুঁজতে লাগলো সেই গুপ্তধন। একদিন এক বৃদ্ধ তাকে জানালো, জঙ্গলের গভীরে একটা পুরনো গুহা আছে, সেখানে অনেক ধন সম্পদ লুকিয়ে আছে, তবে সাবধান, বেশি লোভ করলে ভয়ানক শাস্তি হবে। রমেশ গুহা গিয়ে দেখল, সত্যি সেখানে সোনা আর হীরা জমে আছে। তার চোখ চকচক করে উঠল। কিন্তু যতই সে সোনা সংগ্রহ করছিল, ততই তার শরীর ভারী হয়ে যাচ্ছিল। কিছুক্ষণ পর সে বুঝল, তার শরীরে ধীরে ধীরে সোনার পরিণত হচ্ছে। এক মুহূর্তের ভুল সিদ্ধান্ত তাকে চিরদিনের জন্য শাস্তি দিল। সুরজ ছিল গ্রামের সবচেয়ে বুদ্ধিমান ছেলে, কিন্তু সে ছিল ভীষণ অহংকারী। সে মনে করত সে সব কিছু জানে, অন্যরা কিছুই বোঝে না। একদিন সে ঘোষণা করল, আমি এমন বুদ্ধিমান যে পৃথিবীর কেউ আমাকে হারাতে পারবে না। গ্রামের এক সাধু তখন বললেন, যদি সত্যি তেমন বুদ্ধিমান হও, তবে আমার দেওয়া ধান বীজ থেকে একটা মহিরু গাছ বানিয়ে দেখাও। সুরেশ হাসল, ধান বীজ রোপণ করল, কিন্তু ধৈর্য না থাকায় সে প্রতিদিন গাছটা টেনে বড় করতে লাগলো। ফলে গাছ মরে গেল। সে তখন বুঝল, ধৈর্য ছাড়া বুদ্ধি মূল্যহীন। হরেশ ছিল খুব সাধারণ, কিন্তু সে বিশ্বাস করত পরিশ্রম করলে ফল আসবেই। সে একদিন ঠিক করল, গ্রামের সবচেয়ে উর্বর জমিতে ধান চাষ করবে। কিন্তু লোকেরা হাসল, বলল, তুই পারবি না হরেশ, তুই তো গরিবের ছেলে। কিন্তু হরেশ হাল ছাড়ল না। প্রতিদিন সে কঠোর পরিশ্রম করল, জমি চাষ করল, নিয়মিত পরিচর্যা করল। অবশেষে তার ক্ষেতেই সবচেয়ে ভালো ফসল হলো। এখন গ্রামের সবাই তাকে সম্মান করল। পরিশ্রম কখনোই বৃথা যায় না।
এভাবে তিন বন্ধু জীবনে তিনটি শিক্ষা দিয়ে গেল। লোভ করলে ধ্বংস, অহংকার করলে পতন, আর পরিশ্রম করলে সফলতা। রমেশ শিখিয়েছে, লোভ করলে সব কিছু হারাতে হয়। সে যদি সামান্যতে সন্তুষ্ট থাকত তাহলে সে চিরদিনের জন্যে সোনার মূর্তি হয়ে যেত না। সুরেশ শিখিয়েছে অহংকারের পতনের মূল। যদি সে ধৈর্য ধরত, বিনয়ী হতো, তাহলে তার জ্ঞান সত্যিকারের কাজে লাগত। আর হরেশ শিখিয়েছে, পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। অনেক সময় আমরা রমেশের মতো লোভী হয়ে যাই, সুরেশের মতো অহংকারী হয়ে উঠি, কিন্তু যদি আমরা হরেশের মতো ধৈর্য ধরতে পারি তাহলে সফলতা আমাদের হাতের মুঠোয় আসবেই। জীবন আমাদের সামনে সবসময় দুটি পথ খুলে দেয়। একটি সহজ পথ যা তাৎক্ষণিক আনন্দ দেয়, কিন্তু শেষমেশ ধ্বংসের দিকে নিয়ে যায়। আর একটি কঠিন পথ যা অনেক ধৈর্য আর পরিশ্রম চায়, কিন্তু শেষ পর্যন্ত আমাদের বিজয় এনে দেয়। কখনো কখনো সব সত্যিটা জানার পরও চুপচাপ মিথ্যাটাও শোনা দরকার। কিছু মানুষ কতটা নাটক করেছে সেটা দেখার জন্যে। বয়স 40 পেরোলেও এই কথাগুলো মেনে চলবেন, না হলে বৃদ্ধ অবস্থায় আপনার অবস্থা হতে পারে খুবই শোচনীয়। নাম্বার 1, নিজের সারা জীবনে অর্জিত অর্থ এবং পিতৃক সম্পত্তি নিজের কাছে রাখবেন। অত্যাধিক আবেগপ্রবণ হয়ে কারো নামে করে দেওয়ার কথা ভুলেও ভাববেন না। নাম্বার 2, নিজের সন্তানরা যদি বলে যে বৃদ্ধকালে তারা আপনার সেবা করবে, তাদের এই কথার উপর ভরসা করে থাকবেন না, কারণ সময় বদলানোর সাথে সাথে তাদের প্রাথমিকতাও বদলে যায় এবং কখনো কখনো তারা চাইলেও আপনার জন্য কিছুই করতে পারে না। নাম্বার 3, বারবার নিজের ঘর বা বাড়ি পরিবর্তন না করে নিজেকে একটি স্থায়ী জায়গায় রাখুন, যাতে আপনি একটি স্বাধীন জীবনযাপন উপভোগ করতে পারেন। নাম্বার 4, বছরে অন্তত একবার হলেও নিজের জীবন সাথীকে নিয়ে কোথাও বেরিয়ে আসবেন, এতে আপনার বেঁচে থাকার দৃষ্টিভঙ্গি বদলাবে। নাম্বার 5, নিজের ছোট ছোট কাজ নিজেই করবেন। বৃদ্ধ অবস্থায় দোহাই দিয়ে কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়া এবং কারো থেকে সম্মান পাওয়া চিন্তা করবেন না। নাম্বার 6, শুধুমাত্র সেই সমস্ত মানুষদেরকেই নিজের বন্ধু সার্কেলে রাখবেন যাদের সঙ্গ আপনার জীবনকে প্রসন্ন করে তোলে, অর্থাৎ যারা আপনাকে সত্যিই ভালোবাসে। নাম্বার 7, কারোর সঙ্গে নিজের তুলনা করবেন না এবং কারো থেকে কোনো প্রত্যাশাও রাখবেন না। নাম্বার 8, সবার কথা শুনবেন, কিন্তু নিজের বুদ্ধিমত্তার উপর বিচার করে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেবেন। নাম্বার 9, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা ছাড়াও নিজের আর্থিক সামর্থ্য অনুযায়ী পুষ্টিগুণ সম্পূর্ণ খাদ্য গ্রহণ করবেন এবং যতটা সম্ভব নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন। ছোটোখাটো শারীরিক সমস্যা বিচলিত হবেন না, কারণ বয়সের সাথে সাথে এগুলো চলতে থাকবে। নাম্বার 10, প্রার্থনা করবেন, কিন্তু ভিক্ষা চাইবেন না, এমনকি ঈশ্বরের কাছেও না। যদি ঈশ্বরের কাছ থেকে কিছু চাইতেই হয় তাহলে শুধু চাইবেন ক্ষমা এবং সাহস। নাম্বার 11, নিজের জীবনকে আনন্দের সাথে কাটানোর চেষ্টা করবেন, মন প্রসন্ন রাখবেন এবং পরিবারের সকলকে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন। নাম্বার 12, যে কোনো খারাপ পরিস্থিতিতে ভেঙে না পড়ে তার সমাধান খোঁজার চেষ্টা করবেন। নাম্বার 13, জীবনে স্থায়ী বলে কিছুই হয় না, নিজের চিন্তাধারাও নয়, এই কথাটা বিশ্বাস রাখবেন এবং মানসিক চাপমুক্তভাবে জীবন কাটাবেন। নাম্বার 14, নিজের সামাজিক দায়িত্বগুলি রিটায়ারমেন্টের মধ্যে পূরণ করুন। মনে রাখবেন, যতক্ষণ না আপনি নিজের জন্য বাঁচতে শুরু করছেন ততদিন আপনি মৃত। নাম্বার 15, নিজের সন্তানদের কোনো বিষয়ে নাক গলাবেন না, তাদেরকে তাদের মতো করে বাঁচতে দিন এবং আপনি আপনার মতো করে বাঁচুন। জীবনে এমন একটা সময় আসে, দেওয়ার মতো উত্তর, বলার মতো কথা আর বোঝানোর মতো ভাষা হারিয়ে যায়। তখন নিজেকে খুব অপরাধী বলে মনে হয়। যারা বলে পাশে থাকব, বিশ্বাস করুন, তারাই সবার আগে পাশ কাটিয়ে চলে যায় আপনার খারাপ সময়ে। সত্যের পক্ষে যদি না দাঁড়াতে পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে তালি বাজাবেন না। সন্তানের কোনো প্রবলেম হলে সবার আগে মা বুঝতে পারে, কারণ সম্পর্কটাও তো সবার থেকে 10 মাস 10 দিনের বেশি। গরিব আত্মীয়র পেটে ভাত আছে কি না খোঁজ করি না, আমরা অপেক্ষায় থাকি কখন সে অভাবে ভিটে মাটি বিক্রি করে, তখন আমি কম টাকায় সুযোগে কিনব। নাম এবং বদনামের মধ্যে পার্থক্য হলো, নাম নিজেকে অনেক কষ্ট করে অর্জন করতে হয়, আর বদনাম মানুষ আপনাকে ফ্রিতে দিয়ে দেয়। আমাদের সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে চায়, কিন্তু কাউকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করতে চায় না। কেরিয়ার গড়ার সময় এবং রাস্তা পার হওয়ার সময় কখনো কারোর দিকে তাকাতে নেই। দুই জায়গাতে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনি খুব তাড়াতাড়ি ধনী হয়ে উঠতে চান, তাহলে এই দুটি কাজ করা বন্ধ করুন। অন্যকে দেখানোর জন্যে, অর্থাৎ শুধু শো অফ করার জন্য টাকা খরচ করবেন না।
প্রতি মাসে আপনার আয়ের থেকে কিছু টাকা হলেও আপনাকে সেভিং করতে হবে। যে ঘরের মেয়ের মা বেশি অনেক চালাক আর ছল জানে, সে ঘরের মেয়েরা স্বামীর সংসার করতে পারে না এবং মায়ের চালাকির কারণেই সংসার ভেঙে যায়, এটা প্রমাণিত। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববে সেই বেশি প্রতারণা করবে, যাকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে সেই অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সে মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে দেবে। উপরে ওঠার পথে যাদের সাথে দেখা হবে তাদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ নিচে নামার পথে আবার তাদের সাথেই দেখা হয়ে যেতে পারে। ছেড়ে যাওয়ার পর ভুল স্বীকার না করে বরং কাছে থাকার সময় ভুল স্বীকার করলে সম্পর্কগুলো অটুট থাকে। পৃথিবীর দুই ধরনের মানুষের কোনো দাম নেই। নাম্বার 1, ভালো মানুষ। নাম্বার 2, কালো মানুষ। পুকুরের জল সবাই ব্যবহার করে কিন্তু পান করে না, তেমনি চরিত্রহীন নারীকে সবাই ব্যবহার করে কিন্তু বিয়ে করে না। কেউ কাউকে ছুঁয়ে কথা দিয়ে কথা না রাখলে হয়তো সে মানুষটা মরে যায় না, কিন্তু ছুঁয়ে দেওয়া বিশ্বাসটা ঠিক মরে যায়। টাকা থাকলে সব কিছুই সম্ভব, সত্যিটাকে মিথ্যা প্রমাণ করতে, আবার মিথ্যাটাকেও সত্যি প্রমাণ করতে। অর্থের জন্য যে মানুষ তার আপন ভাই বোনদের পর করে দেয়, তাদের মতো অমানুষ পৃথিবীতে আর কেউ নেই। 1000 টাকা দামের মানিব্যাগ না কিনি 100 টাকা দামের মানিব্যাগ কিনি, বাকি 900 টাকা সেখানে রাখো। বড়লোক হওয়ার চক্করে ফকির হয়ে যেও না। বাবা নামক বটগাছের ছায়াটা যার মাথার উপর নেই সেই বোঝে রোদের তাপ কতটা প্রখর। জীবনের পথ অনেক বড়, হাঁটতে হবে একাকী। চলার পথে হোঁচট না খেলে বাঁচার মর্ম বুঝবে কি? নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার জন্যে তোমার কাছে যেন সময় না থাকে। বয়স যখন 30, এই 7টি বিষয় আপনাকে অবশ্যই শুরু করতে হবে। নাম্বার 1, ভবিষ্যতের জন্য টাকা জমানো শুরু করুন। নাম্বার 2, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া শুরু করুন। নাম্বার 3, যারা আপনাকে গুরুত্ব কম দেয় তাদের সাথে মেলামেশা কম করে দিন। নাম্বার 4, যারা আপনার উপর যত্নবান তাদের সাথে মেলামেশা বাড়িয়ে দিন। নাম্বার 5, প্রতিনিয়ত নিজের অভিজ্ঞতাকে কাজে লাগানোর দিকে নজর দিন। নাম্বার 6, বর্তমান অবস্থা থেকে নিজেকে উন্নত করার দিকে নজর দিন। নাম্বার 7, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবসময় নিজের প্রতি এবং কাছের মানুষের প্রতি সদয় থাকবেন। মিথ্যা কথা বলে চালাক হওয়া যায়, কিন্তু মিথ্যা কথা বলে কখনোই বড় হতে পারবে না। বড় মানুষ হতে গেলে সত্যের পথে থাকতে হবে। খুব আপন জিনিস না হারানো পর্যন্ত মানুষ তার মূল্য বুঝতে পারে না। জীবনের তিনটা সত্য উপলব্ধি। নাম্বার 1, মানুষজন আমাদের প্রতি ততটা আগ্রহী না যতটা আমরা চিন্তা করি। নাম্বার 2, সবাই আমাদের পছন্দ করবে না, যা খুব সাধারণ একটা ব্যাপার। নাম্বার 3, আমরা যা কিছু করি সব কিছু আসলে শুধুমাত্র আমাদের নিজের জন্যই করি। সব জায়গায় সম্মান পেতে গেলে এই টিপসগুলি ফলো করুন। নাম্বার 1, কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন কল করবেন না। যেহেতু আপনার কল রিসিভ হচ্ছে না, তার মানে ব্যক্তিটি আপনার ফোন কলের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজে ব্যস্ত আছে। 10 থেকে 15 মিনিট পর আবার চেষ্টা করতে পারেন। নাম্বার 2, কারো কাছ থেকে টাকা ধার বা ঋণ করলে সেটা অবশ্যই ফেরত দিন। যদি ঋণদাতার মনে নাও থাকে তারপরও তাকে সময় মতো ফেরত দিন বা তাকে এমনভাবে তা পুষিয়ে দিবেন যাতে তার মনে প্রশান্তি আসে। তার সাথে নমনীয় আচরণ করুন। নাম্বার 3, এখনও বিয়ে করনি কেন, কিংবা তুমি নতুন বাড়ি কিনছো না কেন, কাউকে এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করার থেকে বিরত থাকুন। নাম্বার 4, যদি কোনো বন্ধু বা সহকর্মীর সঙ্গে রাইড শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার বন্ধু বা সহকর্মী আজকের বিল পরিশোধ করলে কালকে আপনি বিল পরিশোধ করুন। নাম্বার 5, অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন। কারো কথার মাঝখানে কথা বলবেন না, তার কথা শেষ হলে তারপর আপনি কথা বলা শুরু করুন। নাম্বার 6, কারোর সঙ্গে আপনি মজা করছেন কিন্তু সে যদি সেটা উপভোগ না করে তাহলে আপনার অবশ্যই থামা উচিত এবং কখনো এরকম আর করবেন না। নাম্বার 7, কেউ যদি কোনো ছবি দেখানোর জন্যে তার ফোন আপনার হাতে দেয় তাহলে নির্দিষ্ট ছবিটি দেখুন, গ্যালারির এপাশ ওপাশ করবেন না। নাম্বার 8, কারোর সঙ্গে কথা বলার সময় স্মার্টফোন টেপাটেপি করবেন না। নাম্বার 9, যতক্ষণ পর্যন্ত কোনো বিষয় আপনার সঙ্গে সরাসরি সম্পর্কিত না হয় ততক্ষণ পর্যন্ত আপনি নিজের চরকায় তেল দিতে থাকুন। নাম্বার 10, কারো ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবেন না এবং যতক্ষণ পর্যন্ত না আপনার কাছে উপদেশ চাওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত উপদেশ দিতে যাবেন না। নিজের খেয়ে বনের মোষ তাড়াতে যাবেন না। নাম্বার 11, সবাইকে সম্মান দিতে শিখুন, হোক সে রিক্সাওয়ালা কিংবা আপনার অফিসের বস। নাম্বার 12, কারো বেতন, চাকরি, ব্যবসা এসব নিয়ে সরাসরি প্রশ্ন করবেন না। নাম্বার 13, কেউ পাসওয়ার্ড দেওয়ার সময় ভদ্রতার সাথে চোখ অন্যদিকে ঘুরিয়ে ফেলুন। নাম্বার 14, কেউ ন্যূনতম সাহায্য করলে তাকে ধন্যবাদ দিতে শিখুন। নাম্বার 15, কারো কাছ থেকে কোনো কিছুতে উপকৃত হলে তার যথাযথ মূল্যায়ন করুন। নাম্বার 16, বন্ধুত্বের উপর সবসময় বড় আবদারের আশা করে থাকবেন না। নাম্বার 17, সবসময় কোনো কিছু ফ্রিতে পাওয়ার আশায় থাকবেন না। নাম্বার 18, কারো দোষ জানা থাকলে তা গোপন রাখুন, অপপ্রচার করবেন না। নাম্বার 19, কারো কোনো কিছু নিয়ে হিংসা করবেন না, নিজে চেষ্টা করুন, হয়তো আপনিও পারবেন। নাম্বার 20, ছোট বড় সবার সাথে মাধুর্যপূর্ণ আচরণ করুন। আপনার সাথে কারো মতের মিল না থাকলে তর্ক না করে তার সঙ্গে এড়িয়ে চলুন। নাম্বার 21, বন্ধুত্বের মধ্যে ঝগড়া বিবাদ হলে তাও দোষ রটনা করবেন না। নাম্বার 22, কাউকে খোঁটা দিবেন না। নাম্বার 23, কোনো বিষয়ে কম জানা থাকলে তা নিয়ে অন্যের সাথে তর্ক করবেন না। নাম্বার 24, ছোট বড় কাউকে লজ্জা দিয়ে কথা বলবেন না, বিধর্মীদের তুচ্ছ করে কথা বলবেন না। নাম্বার 25, যে আপনার উপদেশ মানে না তাকে উপদেশ দিতে যাবেন না, অর্থাৎ উলু বনে মুক্ত ছড়াবেন না। বাঙালিদের একটা বিশেষ গুণ আছে, নিজের ছেলেমেয়েদের খোঁজখবর না রাখলেও অন্যের ছেলে মেয়েকে কোথায় কি করছে তার খবর ঠিকই রাখবে। সিঙ্গেল থাকার সুবিধা, মিথ্যা নাটক করতে হয় না, কাউকে হারানোর ভয় করতে হয় না, কষ্ট পেতে হয় না, রাতে শান্তিতে ঘুমানো যায়। প্রতিটা মানুষের দুটো রূপ আছে, একটা সামনের আর একটা ভিতরের। জীবন কারোর জন্যে কোথাও বিন্দু পরিমাণ থেমে থাকে না, চলে যায় এবং সুন্দরভাবে কেটে যায়। যে মানুষটা আপনাকে ছাড়া বেঁচে থাকতে পারবে না বলে ভাবছেন, তার জীবন থেকে একবার হারিয়ে গিয়ে দেখুন, তার জীবনে কোনো প্রভাবে পড়ে কি না দেখবেন। সব কিছু ঠিকঠাক চলছে। বড় জোরে হুটহাট আপনার একটু অভাব বোধ হতে পারে, এর বেশি আর কিছুই না। সময়ের সাথে সাথে সব মানিয়ে নেওয়া যায়। মাঝপথে পাঁচটা পুরুষ কুকুর আড্ডা দিচ্ছিল। হঠাৎ সেখান দিয়ে একটা মেয়ে কুকুর যাচ্ছিল।
পাঁচটা কুকুরকে রাস্তায় ওইভাবে শুয়ে থাকতে দেখে মেয়ে কুকুরটা অনেক ভয় পেয়ে গেল। হঠাৎ তাদের মধ্যে এক পুরুষ কুকুর উঠে বলল, ভয় পেও না, আমরা কুকুর মানুষ না, তুমি সাবধানে বাড়ি যাও। জীবনে খুশি থাকতে চাইলে এ কয়েকটা কথা অবশ্যই মনে রাখবেন। নাম্বার 1, কথা কম বলবেন, অপ্রয়োজনীয় কথা বলার থেকে নিজেকে দূরে রাখবেন। নাম্বার 2, আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ততটুকুই উত্তর দিবেন। নাম্বার 3, হৈহুল্লোড় করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। নাম্বার 4, সিরিয়াস মোমেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। নাম্বার 5, বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন। নাম্বার 6, অপচয় করবেন না, সেটা যা কিছুই হতে পারে। নাম্বার 7, ব্যক্তিগত বিষয় কারোর সাথে শেয়ার করবেন না। নাম্বার 8, কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না, মুচকে হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন। নাম্বার 9, সমালোচনায় অংশ নেবেন না। নাম্বার 10, নিজেকে আলাদা করে রাখুন, একা থাকার চেষ্টা করুন। নাম্বার 11, নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। নাম্বার 12, উপদেশ কম দিবেন, নিজের কাজ নিজে করবেন। নাম্বার 13, বেশি স্মার্ট বা বেশি হ্যাংলা হবেন না। নাম্বার 14, সবসময় পজিটিভ কথাবার্তা বলবেন।